নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর আজকে এসেছি একটা টবের দোকানে, মানে যেখানে হোলসেলার টব বিক্রি হয় সেখানে এসেছি টব নিতে। দেখো বন্ধুরা, এখানে কত সুন্দর সুন্দর টব, থালা, মাটির জিনিস যা খুঁজবে প্রচুর জিনিস আছে। ভালো ভালো ডিজাইনের টব আছে। আর থালাগুলো দেখো বন্ধুরা, কত সুন্দর সুন্দর ডিজাইন,
400 টাকা দাম আছে, একদম তোমার ফ্রেশ মাল পাবে। বলো না, এই মালটা হবে
কেন এই মালটা
ভালো লাগবে এই
না,
এইটা হবে না?
থালাগুলো।
আলাদা, এটা আলাদা আলাদা জিনিস, ধুয়ে ফেলতে হবে না, ঘরে রেখে দেবে, থাকবে।
জন্মদিন বাড়ি, অনুষ্ঠান বাড়ি, যে কোনো সাধ বাড়ি, বিয়ে বাড়িতে যেসব
তুলে রেখে স্কুলের মধ্যে খেতে পারবে।
হ্যাঁ, 400 টাকা দাম আছে, ফ্রেশ মালই পাবে তুমি।
মাটির থালায় লোক খায় সেই থালা এখানে ডিজাইন করা, ভালো ভালো সুন্দর
এইটা একটু দেখে ভালো দেখে আমাকে একটা
এইরকমই হবে যতগুলো দেখবে,
অনেক রকম দামের পাওয়া যায়। আর লক্ষ্মী গণেশ আছে কত সুন্দর সুন্দর।
কি হবে। হ্যাঁ,
দেখো বন্ধুরা, আমি দেখাচ্ছি যেগুলো, এই যে লক্ষ্মী গণেশগুলো অনেক রকম আছে, প্রচুর
লক্ষ্মীটা লাল শাড়ি পরে বেশিরভাগ।
হ্যাঁ পরে, কিন্তু অনেক সুন্দর বেশ কালার করেছে
জিনিস আছে এখানে, এরা হোলসেল দেয়। আর এখানে এসেছি আমি টব কিনতে। আমি আজকে একটু বেশি করে টব নিয়ে যাব বলে এসেছি। এখানে একজন সন্ধান দিল যে এখানে ভালো টব পাওয়া যায়, না হলে আগে আমি দোকান থেকে 4টে 5টা করেই কিনে আনতাম।
এর লাস্টিং কম করে, ওর লাস্টিং বেশি করে, ওই জন্য একে ড্যাঙে রাখা
আর দেখো বন্ধুরা, এই যে টবগুলো
তবু
হয়েছে, ওকে জলে ভিজিয়ে রাখা হয়েছে।
4 ইঞ্চি সাইজ, বেশ ভালো।
তবু কতদিন এটা?
এগুলো তো ছোট ছোট চারা গাছ
ওইটা বলা যাবে না, মানে এর চেয়েও টেম্পার বেশি, জিনিস
তবু
বসানোর জন্য খুবই
ভালো।
ওটা দেখেই বোঝা
ভালো।
হ্যাঁ,
যাচ্ছে।
দেখো বন্ধুরা, এই যে টবগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে 4 ইঞ্চি টব। 4 ইঞ্চি থেকে 10 ইঞ্চি, 8 ইঞ্চি যা খুঁজবে, গ্লাস টব, মানে এরকম ডিজাইন টব সব রকম আছে।
আনছিল না যেখানে যাই বলুন না, 10 ইঞ্চি 65 টাকা বললাম।
দেখো বন্ধুরা, পুরো ভাটিটা এই দোকানটা যে পুরো টবে ঠাসা, মাটির জিনিস, কলসি, থালা, গ্লাস, A to Z জিনিস আছে, খুব সুন্দর। আর আমি এখান থেকে টব নিয়ে যাব। দেখবে বন্ধুরা তোমরা কেমন হলো জিনিসটা, ভালো কিনা খারাপ তোমরাই বলবে কিরম লাগলো। দেখো বন্ধুরা ভিতরে কত মাল।
আওয়াজটা বুঝতে পারলে কাকা?
আর যে এইগুলো দেখছো বন্ধুরা, এই যে এনার হাতে, এগুলো হচ্ছে বড় টব, 10 ইঞ্চি
এই আওয়াজটা পেয়েছো? না না, দেখবো না, ভয় নেই,
না মাঝে মধ্যেই তাহলে নিয়ে
সাইজ। আমি 5টা 5টা করে সব রকম সাইজ নিয়ে নিয়েছি।
হয়ে গেছে।
দেখো বন্ধুরা, এই যে
বাড়িতে থাকবে তো?
হুম।
টবগুলো দেখছো, আর আগেও নিয়ে নিয়েছি 5টা করে। তো এই টবগুলো আমি নিলাম। এই একটা গ্লাস টব, এগুলো 10 ইঞ্চি সাইজ, সব রকম সাইজের তোমরা পেয়ে যাবে। আর দোকানে যে কিনতাম, দোকানে অনেকটাই দাম নিত, তো এখান থেকে কিনলে একবারে একটু দাম কম হবে, তাই জন্য বৃষ্টির মধ্যেই চলে এসেছি ছাতা নিয়ে। আর দেখো বন্ধুরা, আমার টব কেনা হয়ে গেছে, অনেক টব নিয়ে নিয়েছি। এবার আজকে যাই এই বাড়িতে গিয়ে এবার তোমাদের দেখাবো কোন কোন
হুম।
ফোন থেকে তুললো, গাছ তুলে দিল।
টব কি কি দাম নিল। দেখো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে চলে এসে এই যে গ্লাস টবগুলো দেখছো, এগুলো 10 ইঞ্চি টব। দেখো বন্ধুরা, 3টে করে হোল করা আছে সাইডে, কোনোটার নিচের দিকেও হোল করা আছে। আর এগুলো খুব ভালো বড় বড় গাছের জন্য।
যে কোনো পার্মানেন্ট গাছগুলো ওই 10 ইঞ্চি টবে খুব ভালো হবে। ওটাও 5 পিস নিয়ে নিয়েছি। আর এই যে ডিজাইন টবগুলো দেখছো বন্ধুরা, এই যে এগুলো হচ্ছে 8 ইঞ্চি, 8 ইঞ্চি সাইজের, এগুলো আমি 5টা নিয়েছি। আর এইগুলো নিচের দিকে একটা করে হোল আছে, দেখো এই যে দেখতে পাচ্ছ তোমরা, নিচের দিকে একটা করে হোল আছে। এগুলোই ভালো, মানে ধারগুলো যে ডিজাইন আছে ধরে ভালো তোলা যাবে, গাছ বসালে মাটিটা ধরে চাগানো যাওয়ার সুবিধা। ওই 8 ইঞ্চিগুলো নিয়েছে 60 টাকা করে। আর এইগুলো হচ্ছে 4 ইঞ্চি ছোটগুলো, এগুলো হচ্ছে 35 টাকা করে নিয়েছে। আর এই যে থালা গ্লাসটা আমার মেয়ে ভাত খাবে বলে বায়না করে নিয়েছে, এইগুলো হচ্ছে 100 টাকা পড়েছে থালা আর গ্লাস সমেত। খুব সুন্দর ডিজাইন করা, দেখতে দারুণ লাগছে। মানে এগুলো ধুয়ে তুমি রেখে দিতেও পারবে তোমরা। এই যে মাটির যে পাকা পোড়া মাটির থালা। আর এই যে প্লাস্টিকের টব, এটা আমি অনেক দিন আগেই কিনেছিলাম, তোমাদের দেখানো হয়নি। এগুলো আমি অনেক 14 পিস নিয়েছিলাম একসাথে। এই যে বড় বড় দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে 9 ইঞ্চি টব, দুটো করে হোল্ড আছে নিচে দিকে, আর পুরো লাইলন। এই টবগুলো নিয়েছে 100 টাকা করে। আর এইগুলো হচ্ছে হ্যাঙ্গিং, হ্যাঙ্গিংগুলো মানে গ্রিলে টাঙাবার জন্য যে কোনো হ্যাঙ্গিং গাছ বসাতে পারবে। এগুলো নিয়েছে 35 টাকা করে। তো অনেকগুলো কালারের আছে, দারুণ দেখতে লাগছে। এই যে কোনো পর্তুলিকা আরও এতে বসাতে পারবে গ্রিলে হ্যাঙ্গিং করে, দেখতে খুব সুন্দর লাগবে। আর এইখানে আছে দেখো বন্ধুরা, এটা হচ্ছে ওই 4 ইঞ্চি, মনে হচ্ছে 4 ইঞ্চি হবে। এগুলিও নিচে থেকে দুটো করে হোল করা রয়েছে, তবে এগুলি শীতের গাছের জন্য ভালো। গরমকালে প্লাস্টিকের টব খুব একটা ভালো গাছ হয় না। আর এইগুলো নিয়েছে 40 টাকা পিস নিয়েছে। এগুলো অনেক নিয়েছিলাম, 10 পিস নিয়েছিলাম, তো সব গাছ লাগিয়ে ফেলেছি। আর এই একটা আছে 8 ইঞ্চি সাইজ চৌকো টব, এতে 4টে করে হোল আছে নিচে দিকে, আর ওই বসাবার মতো হিল করা আছে যাতে জল জমাটা না হয়, খুব সুন্দর লাগবে। জলটা দিলে ড্রেনেজ হয়ে যাবে, উঁচু আছে নিচেটা। এগুলো পড়েছে 60 টাকা। তো এই ছিল টবের ভিডিও। তো কোনটা ভালো লাগলো বন্ধুরা জানিও, প্লাস্টিকের টবটা ভালো লাগছে না মাটির টবটা দেখতে ভালো লাগছে, আর দামগুলো ঠিকঠাক হয়েছে কিনা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো এই ছিল টবের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে ও তোমাদের মতামত কমেন্ট করে জানাবে যে টবগুলো কেমন হলো। আর যারা নতুন বন্ধুরা দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন রাত 8টায় পেয়ে যাবে সবার আগে। আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ।